সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। মঙ্গলবার রাত থেকে অবিরাম বৃষ্টিপাতে জলমগ্ন হয়ে পড়েছে raiganj শহরের একাধিক এলাকা। শহরের একাধিক এলাকা জলমগ্ন, সেই ছবিটা আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তবে এবারে অভিনব প্রতিবাদ জানালেন বিজেপি নেতৃত্ব। সেই ছবিটা দেখাবো যে raiganj শহরে সাঁতার কেটে প্রতিবাদ জানালেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। বৃষ্টি থামলেও জলযন্ত্রণা থেকে রেহাই নেই এলাকাবাসীর। raiganj এর গুরুত্বপূর্ণ রাস্তা যেন পুকুর, সেই রাস্তাতেই সাঁতার কেটে এবারে প্রতিবাদ জানালেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। এভাবেই যেখানে জলযন্ত্রণা ভোগ করতে হচ্ছে অনেককে, ঠিক সেই রাস্তাতেই এবারে সাঁতার বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। বিশ্বজিৎ বাবুকে ঠিক এইভাবেই সাঁতার কেটে গোটা রাস্তা তিনি পার করলেন, এমন একটা ছবি কিন্তু লক্ষ্য করা গেল। raiganj শহরের একেবারে মূল রাস্তায় সাঁতার কাটতে দেখা গেল বিজেপির প্রাক্তন জেলা সভাপতিকে। গোটা বিষয় সম্পর্কে আমরা এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি, আমাদের RcTV সংবাদের প্রতিনিধি রয়েছেন দিবাকর সাহা। দিবাকর, রাতভরের টানা বৃষ্টিতে জলমগ্ন raiganj শহরের একাধিক এলাকা, আমরা পরপর সেই ছবিগুলি দর্শকদের সামনে তুলে ধরেছি। তবে এবারে raiganj শহরের মূল রাস্তায় সাঁতার কাটলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। কি ছবি এই মুহূর্তে দিবাকর?
দেখো, গত গত রাতের একটানা বৃষ্টিতে কিন্তু জলমগ্ন raiganj শহরের বিভিন্ন বিস্তীর্ণ এলাকা বলা যেতে পারে, বিভিন্ন ওয়ার্ড থেকে শুরু করে অলি গলি থেকে শুরু করে মূল রাস্তা সব কিন্তু জলের তলায় রয়েছে। শুধু কোথায় ড্রেন, কোথায় রাস্তা, কোথায় খানাখন্দ কিচ্ছু বোঝার উপায় নেই। এর উপর দিয়েই কিন্তু সাধারণ মানুষকে চলাচল করতে হচ্ছে। কিন্তু আজকে কিন্তু ছবিটা একদম অন্যরকম দেখা গেল তুহিন, যে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী তিনি কিন্তু এই raiganj পৌরসভার বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু বারংবার তিনি আন্দোলনে নেমেছেন।
হুম
এবারও তার ব্যতিক্রম হলো না। আজকের এই যে বিসি রায় সরণি, যেটা বিদ্রোহী মোড় থেকে মেডিকেল কলেজের দিকে যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তায় ওপরে কিন্তু প্রায় কোমর জল, সেই জলের উপরে কিন্তু একেবারে বিশ্বজিৎ লাহিড়ী যিনি রয়েছেন প্রাক্তন বিজেপির জেলা সভাপতি, তিনি রীতিমতো শুয়ে পড়ে সাঁতার কেটে প্রতীকী সাঁতার কেটে তিনি কিন্তু প্রতিবাদ জানালেন।
হুম
তিনি আবারও দাবি তুললেন যে এই মানুষের যে raiganj শহরের বিভিন্ন রকম সমস্যা, সেই সমস্যার নিরসন ঘটুক, এই জল যন্ত্রণা থেকে raiganj শহরবাসী মুক্তি পাক, এই দাবিতেই কিন্তু আজকে তিনি আজকে আবার সাঁতার কেটে রীতিমতো বিক্ষোভ দেখালেন, দেখালেন, প্রতিবাদ তিনি করলেন। তার দাবি যেটা, অবিলম্বে এই raiganj পৌরসভার নির্বাচন করতে হবে এবং তাতে করে এই raiganj মানুষের, raiganj শহরের মানুষের যে বিভিন্ন রকম সমস্যা, জল নিকাশি থেকে শুরু করে রাস্তাঘাট একাধিক যে সমস্যা, সেই সমস্ত সমস্যার যাতে নিরসন ঘটে এই কারণেই কিন্তু তিনি আজকে প্রতিবাদটি করলেন।
হুম দিবাকর, একটি বিষয় জানতে চাইবো, একদিকে আমরা যেই ছবিটা তুলে ধরেছি বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী তিনি raiganj শহরের মূল রাস্তায় সাঁতার কেটে অভিনবভাবে প্রতিবাদ জানিয়েছেন। এর পাশাপাশি শহরে একটা জলযন্ত্রণার ছবি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। raiganj এর বীরনগর এলাকা থেকে শুরু করে রবীন্দ্রপল্লী, অশোকপল্লী একাধিক এলাকা জলমগ্ন। কি ছবি উঠে আসছে এই মুহূর্তে raiganj শহর থেকে দিবাকর?
একদমই raiganj শহরের শুধু মূল রাস্তা বিশিষ্ট সরণি সেটাই নয়, তার পাশাপাশি কিন্তু raiganj শহরের বিভিন্ন অশোকপল্লী, রবীন্দ্রপল্লী থেকে শুরু করে বীরনগরের বিভিন্ন এলাকায় কিন্তু এখন জলমগ্ন হয়ে রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য একটি রাস্তা তোমাকে বলে রাখি, যে রাস্তাটি নিয়ে বেশ কিছুদিন আগে একটি বিতর্ক তৈরি হয়েছিল, raiganj এর বীরনগরের যে রাস্তাটা, সেই রাস্তাটি কিন্তু তৈরি হওয়ার পরে সাধারণ মানুষকে ফিরে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল যে এই রাস্তায় আর জল জমবে না।
হুম হুম
কিন্তু একদম ব্যতিক্রম ছবি দেখা গেল যে সেই রাস্তাতেও কিন্তু হাঁটুর উপরে জল উঠে দাঁড়িয়েছে। অতটা রাস্তা উঁচু করার পরেও, ড্রেন ড্রেনেজ ব্যবস্থা সেই এলাকায় উন্নত করার পরেও এই ব্যবস্থা, সাধারণ মানুষ যেটা বলছে যে raiganj শহরের মূল যে জল নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। তার কারণেই কিন্তু এই জল জমে রয়েছে। লাগাতার বৃষ্টি হওয়ার ফলে যে জল, সেই জল কিন্তু জমে রয়েছে, তার ফলে কিন্তু সাধারণ মানুষকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমরা এই মুহূর্তে এই জায়গাটি দাঁড়িয়ে রয়েছি, raiganj এর বিদ্রোহী মোড় থেকে শুরু করে এই যে হাসপাতাল রোড, সেই রোডের দুপাশে যে দোকানদার রয়েছে তারা কিন্তু এখন একটু জল নেমেছে, সেই কারণে তারা ধীরে ধীরে দোকান খুলছে।
হুম হুম
কিন্তু কিছুক্ষণ আগে পর্যন্ত তুহিন এখানে দোকান খোলা সম্ভব হচ্ছিল না, কারণ দোকানের ভিতরে প্রায় হাঁটু জলের কাছাকাছি হয়ে উঠেছিল। তারা ব্যবসায়ীরাও চিন্তিত হয়ে রয়েছে যে এই মতো অবস্থায় তাদের যে ভেতরের যে সমস্ত দোকানের সামগ্রী রয়েছে সেগুলো ক্ষতির মুখে না পড়ে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই মুহূর্তে কিন্তু একাধিক দোকান ধীরে ধীরে তারা খুলতে শুরু করেছে। খোলার পরে তারা দেখছে প্রতিটি দোকানেই প্রায় কিন্তু একদম জলের ঢুকে ডুবে রয়েছে। তার পাশাপাশি এই রাস্তার উপরে যে জল জমে রয়েছে, যার কারণে কিন্তু সাধারণ মানুষের চলতে সমস্যা হচ্ছে। বেশ কিছুক্ষণ আগে আমরা ছবি দেখছিলাম যে এই রাস্তা দিয়ে কিন্তু প্রচুর স্কুল স্টুডেন্ট, ইউনিভার্সিটির যারা পড়ুয়া, তারা কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করছিল, কিন্তু তাদেরও জামা কাপড় ভিজে যে গিয়ে একেবারে যাতায়াতের পরিস্থিতি ছিল না সেই জায়গাটায় দাঁড়িয়ে।
হুম হুম
তুহিন।
একেবারেই অসংখ্য ধন্যবাদ দিবাকর সঙ্গে থাকার জন্য। তুমি নজর রাখো এই খবরের দিকে। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে যেই ছবিটা তুলে ধরেছি, raiganj শহরের বিভিন্ন এলাকা বলা যেতে পারে জলমগ্ন হয়ে রয়েছে। এরই মধ্যে এই ইস্যুকে হাতিয়ার করে বুধবার সকাল সকাল ময়দানে নেমে পড়েছেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বাসুদেব বিশ্বজিৎ লাহিড়ী। সেই ছবিটাই কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে। বিশ্বজিৎ লাহিড়ী তিনি বিজেপির প্রাক্তন জেলা সভাপতি, তিনি সাঁতার কাটছেন এই মুহূর্তে জলে। সেই ছবিটাই আমরা তুলে ধরেছি আপনাদের সামনে।
raiganj শহরের বিভিন্ন এলাকায় তিনি সাঁতার কাটলেন, এমনই একটি ছবি আমরা শোনাবো এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী, তার কি প্রতিক্রিয়া গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে শুনুন।
এবং আপনার ডেজিগনেশন?
আমার নাম বিশ্বজিৎ লাহিড়ী, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন জেলা সভাপতি।
আজকে একটা এখানে জলের মধ্যে সাঁতার কেটে অভিনব ইয়েটা কি কারণে এটা?
আসলে আজকে এই যে raiganj শহরে, raiganj শহরের মূল প্রাণ কেন্দ্র যে বিদ্রোহী মোড় থেকে সরকারি বাস টার্মিনাস, আর এর মধ্যে আর সামান্য বৃষ্টিতে যেভাবে জলমগ্ন হয়ে গেছে, আর এই জল পাসিং এর কোনো ব্যবস্থা নেই। কারণটা হচ্ছে কি, raiganj পৌরসভা মাস্টার প্ল্যানিং এর মাধ্যমে কোনো ড্রেনেজ ব্যবস্থার উন্নতিকরণ করতে পারেনি, সমস্ত ড্রেনেজ ব্যবস্থা ভেঙে গিয়েছে। তাই raiganj শহরে জল পাসিং এর খুব অসুবিধা হয়ে গেছে। তার ফলে raiganj শহর আজকে জলমগ্ন। আর সেই কারণে আমি এই জলে সাঁতার কেটে প্রতিবাদ জানাচ্ছি যে raiganj পৌরসভা যে নির্বাচন না করে অবৈধভাবে পৌর প্রশাসককে এখানে বসিয়ে রাখা হয়েছে। তাই আমি চাই অবিলম্বে নির্বাচন করা হোক এবং কি তার সাথে সাথে raiganj পৌরসভার উন্নয়ন করা হোক। কেন একটা অপদার্থ পৌর প্রশাসককে বসিয়ে রেখে raiganj এর উন্নয়ন হতে পারে না। আপনারা দেখলেন একটা রাস্তা এই পাশেই রয়েছে, যে রাস্তাটা কয়েকদিন আগে নির্মাণ করা হয়েছিল, আর সেই নির্মাণটা সঠিকভাবে হয়নি, ভেঙে গিয়েছে। তার জন্য এখানকার কোঅর্ডিনেটর এবং কি বিধায়কের একটা বাক যুদ্ধ আপনারা দেখেছেন, সেটাকে অনেকে গোষ্ঠীদ্বন্দ্ব বলছে, আবার এটাকে কেউ বলছে কাঠমণি খাওয়ার কথাও বলছে, আবার কেউ বলছে যে এদের মধ্যে যে মানে নিজের মানে ঠিকাদারকে কাজ দেওয়ার জন্য আর এই নিম্নমানের কাজ হয়েছে। তার পরিস্থিতিতে আজকে raiganj শহর জলমগ্ন, আর এই জলমগ্নের জন্য আমি প্রতিবাদ করছি অবিলম্বে।
একেবারেই আপনারা যেই ছবিটা এই মুহূর্তে দেখছেন, raiganj এর দিকে দিকে জলযন্ত্রণার ছবি আমরা তুলে ধরেছি। মঙ্গলবার রাত থেকে অবিরাম বৃষ্টিপাতে জলমগ্ন হয়ে পড়েছে raiganj শহরের একাধিক এলাকা, বিভিন্ন এলাকা জলমগ্ন। আপনারা দেখছেন এই রাস্তার উপর দিয়ে যান চলাচল করতেও কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। একেবারে আপনারা ছবিটা দেখছেন raiganj শহরের স্টেট গ্যারেজ সংলগ্ন এলাকা, এই রাস্তায় প্রবল জলে প্লাবিত এলাকা।
রাস্তার আশেপাশের যে দোকান ঘরগুলি রয়েছে সেই দোকানের ভেতরেও জল ঢুকে পড়েছে এবং যারা নিত্যযাত্রী রয়েছেন এই রাস্তার ওপর দিয়ে চলাচল করতে গিয়ে বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাকে। raiganj এর রবীন্দ্রপল্লী এলাকা অর্থাৎ দেহশ্রী ব্যায়ামাগার ক্লাবের পার্শ্ববর্তী এলাকার ছবি আমরা তুলে ধরেছি। raiganj পৌরসভার চার নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডেও কিন্তু একই অবস্থা, প্রবল জলমগ্নের একটা ছবি লক্ষ্য করা যাচ্ছে এই এলাকাতে। এর পাশাপাশি raiganj এর বিধাননগর এলাকার ছবি আপনারা দেখছেন, এই এলাকাতেও রাস্তার ওপরে জমে রয়েছে জল। জল মারিয়ে নিত্য প্রয়োজনীয় কাজে যাতায়াত করছেন সাধারণ মানুষ, প্রবল জলযন্ত্রণায় জেরবার পথচারীরা। এমনই একটি ছবি আমাদের rctv সংবাদের প্রতিনিধি তিনি তুলে ধরেছেন। অন্যদিকে raiganj শহরের আশাটকিজ মোড় সংলগ্ন একটি খ্যাতনামা ব্র্যান্ডেড বিপণন সংস্থার মলে ঢুকে পড়েছে বৃষ্টির জল। জলের একেবারে জলে জলাকার বলা যেতে পারে এই যে মল, সেখানকার গ্রাউন্ড ফ্লোর সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে পড়ায় সেখানে মজুদ থাকা নানান দ্রব্য সামগ্রী জলে ডুবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সংস্থার কর্মীদের দাবি ক্ষতির পরিমাণ বিপুল এবং তা এখনই নিরূপণ করা সম্ভব নয়। বুধবার সকালে কর্মীরা মলে পৌঁছে জলমগ্ন পরিস্থিতি প্রত্যক্ষ করেন। এদিন সকাল থেকেই সেই মলের প্রধান প্রবেশপথ সহ গোটা ফ্লোরে জল জমে থাকায় ক্রেতারা ভেতরে প্রবেশ করতে পারেননি। এতে ব্যবসায়িক কার্যক্রম কার্যত বন্ধ হয়ে যায়। শহরের অন্যান্য এলাকাতেও একই ধরনের জলমগ্ন অবস্থার ছবি কিন্তু উঠে এসেছে।
জলে যে ঢেউটা আসবে সে ছবি ছবি করবি সেটাই।
গোটা শহর জলমগ্নের, শহরের একাংশ কিন্তু জল জমেছে। এই দুর্বিষহ অবস্থার ছবি নিয়ে আমাদের rctv সংবাদের প্রতিনিধি সুমন রয়েছে আমাদের সাথে। সুমন, raiganj শহরে বিভিন্ন এলাকা জলমগ্ন বলা যেতে পারে, রাতভর থেকে শুরু করে ভোর পর্যন্ত প্রবল বৃষ্টি, এই বৃষ্টির জেরে কিন্তু এমন একটা জলমগ্নতার ছবি, কি ছবি উঠে আসছে এই মুহূর্তে সুমন?
দেখো, একেবারে ভোর থেকে যে বিপুল পরিমাণ যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জেরে কিন্তু raiganj শহরে একাধিক জায়গা জলমগ্ন। বিশেষ করে raiganj এর যে বিসি রায় সরণি রয়েছে, সেই বিসি রায় সরণির প্রধান রাস্তা যেটা বিদ্রোহী মোড় থেকে মেডিকেল কলেজ পর্যন্ত রয়েছে, সেই রাস্তা কিন্তু জলমগ্ন গোটা এলাকা জলমগ্ন হওয়াতে কিন্তু এখানকার যারা বাসিন্দা থেকে শুরু করে যারা পথ চলতি মানুষ তাদের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে এবং এই সমস্যার জেরে তাদের যে স্বাভাবিক জীবনযাপন সেটা কিন্তু ব্যাহত হয়েছে। আর এই জল জমাকে কেন্দ্র করে কিন্তু এখানকার যে বিজেপি যিনি নেতা ছিলেন বিশ্বজিৎ লাহিড়ী, তিনি কিন্তু আহ প্রতীকী সাঁতার কেটে কিন্তু একটা বিক্ষোভ পর্যন্ত দেখিয়েছেন। এখানকার যারা স্থানীয়দের বক্তব্য, ব্যবসায়ীদের যেটা বক্তব্য, এই সমস্যা আজকের একদিনের নয়, এটা দীর্ঘদিনের সমস্যা। তারা বিভিন্ন সময় এই সমস্যার কথা প্রশাসনকে জানিয়েছেন, পুরো প্রশাসনকে জানিয়েছেন, কিন্তু আদতে কিন্তু কোনো লাভ হয়নি। আজ আজকে সকালের যে বৃষ্টি তাতে কিন্তু একেবারে সেই ছবিটাই উঠে এসেছে। যারা পথ চলতি মানুষ তাদেরকে কিন্তু ঘুর পথে যেতে হচ্ছে কিংবা নানান রকম সমস্যায় তাদের পড়তে হচ্ছে। তুহিন।
একেবারেই অসংখ্য ধন্যবাদ সুমন সঙ্গে থাকার জন্য। অর্থাৎ বিভিন্ন এলাকা থেকে একই ছবি তুলে ধরলেন পরপর আমাদের প্রতিনিধিরা, আমরা সেই ছবিগুলি আপনাদের সামনে তুলে ধরেছি। এই মুহূর্তে একেবারে জলযন্ত্রণার ছবি আমরা তুলে ধরেছি। আপনারা দেখছেন শহরের মধ্যে অবস্থিত একটি কল, সেই নলকূপের কিন্তু অর্ধেক অংশ ডুবে গিয়েছে এবং এলাকাবাসীরা এই গোটা বিষয় সম্পর্কে কি প্রতিক্রিয়া জানালেন একেবারে সরাসরি এক্সক্লুসিভ দেখাবো আপনাদের সামনে, শুনুন।
আমার নাম প্রবীর চৌধুরী। এই যে raiganj ক্যাফে আমার জেরক্সের দোকান, অনলাইন জেরক্স।
কি হয়েছে?
কী হয়েছে, এই যে পর্যাপ্ত জল জল নিকাশি ব্যবস্থা নেই। হ্যাঁ, এই নিয়ে আমাদের দোকানে জেরক্সের জল ঢুকে গেছে, পুরো জেরক্স মেশিন নষ্ট হয়ে গেছে।
কতক্ষণের বৃষ্টিতে এটা?
এই দু ঘন্টা এক ঘন্টা বৃষ্টিতে জলটা জমে থাকে। আগে যে জলটা যেত, এখন জলটা যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, আমরা যাচ্ছি জল নিকাশির ব্যবস্থাটা হোক।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, এবং এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা। হ্যাঁ, এই সমস্যাটা এর আগেও আমাদের পৌর প্রশাসকও জানে এবং প্রশাসনিক সবাই জানে, কিন্তু কারো কাছে কোনো কর্ণপাত নাই।
দাদা, আপনার নাম?
আমার নাম চন্দন ভৌমিক।
আপনি এখানে
কি আছে আপনাদের?
না, আমাদের এই যে মেডিসিনের দোকান রয়েছে, আমরা এখানে কর্মরত, আমরা এখানে কাজ করি।
তো কি অসুবিধা হচ্ছে?
তো অসুবিধা বলতে বেশ অন- এর আগে যতবার বৃষ্টি হয়েছে ততবারই এখানে জল জমে, তবে আজকে যা জল জমেছে বৃষ্টির কারণে তো আমাদের দোকান, ওষুধের দোকান রয়েছে, ওষুধের দোকান খুলতে পারছি না। এই- এই যে আমাদের দোকান, ওষুধের দোকান, ওষুধের দোকান খুলতে পারছি না। জল, এই জল বেশ কিছুদিন ধরেই থাকে।
আর কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে অসুবিধাটা হচ্ছে এই দোকান খুলতে পারছি না, এক নম্বর। দ্বিতীয় কথা, লোকজনের যাতায়াতে অসুবিধা হয়েছে।
কতক্ষণ বৃষ্টিতে এই অবস্থা হয়?
এই এ, মোটামুটি ভোর।
আমি তো এটা
এটা।